আসসালামু আলাইকুম, স্টার নাইটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন ভিডিওটা কোন সম্পর্কে হতে যাচ্ছে। হ্যাঁ, এটাই সত্যি। আপনারা ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের হাতের ফোনটাকে বানিয়ে ফেলুন একটি কম্পিউটার। হ্যাঁ, এটা একটি মিনি কম্পিউটারের মতোই কাজ করবে। এটা কোনো ঝামেলার কোনো অ্যাপ নয়, ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের হাতের ফোনটাকে আপনার কম্পিউটার বানাতে পারবেন। তার জন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে এই প্লে স্টোর অ্যাপটাতে। এই প্লে স্টোর অ্যাপটা কিন্তু লাগবে। এই প্লে স্টোর থাকলেই আপনাদের হাতের ফোনটাকে বানিয়ে ফেলুন আপনার কম্পিউটার। তার আগে একটা কথা বলছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথেই আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওতে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টই আমার আরেকটি নতুন ভিডিও বানাতে সাহায্য করে। যাই হোক, কথা বাড়াচ্ছি না। কিভাবে আপনারা কম্পিউটার বানাতে পারবেন আপনার হাতের ফোনটাকে, সেদিকেই কথা বলছি। তে সর্বপ্রথম আপনারা প্লে স্টোর নামের এই অ্যাপ্লিকেশনে ঢুকবেন। ঢোকার পর তারপর সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন W I N seven win seven S I M O win seven SIMO, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার সময় সর্বপ্রথম যেই অ্যাপটি আসছে এইটা, আমি অ্যাপটি ভালো মতো দেখিয়ে দিচ্ছি, এই যে এইটা। তা আমার অ্যাপটি আগে থেকে যেহেতু ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর সরাসরি আপনারা অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। এই যে আমি ঢুকছি, ঢোকার পর খুব সুন্দর, কোনো ঝামেলা নেই, একটু অপেক্ষা করবেন। দেখুন এই যে আমার প্রসেসিং, মানে পিসির যেই মাইক্রোসফটের একটা উইন্ডোজ প্রসেসিং, সেটা কিন্তু নেওয়া শুরু করেছে। এই যে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। যেহেতু আপনার হাতের ফোনটাকে কম্পিউটার বানাবেন, সেটা কিন্তু ছোটোখাটো কোনো কথা না, সেটা কিন্তু একটু ডিফিকাল্টি একটা কথা। তার জন্য একটু অপেক্ষা করবেন। করার পর যে উইন্ডোজ প্রসেসিংটা নেওয়ার জন্য একটু সময় নিচ্ছে, মানে আপনার যে কোনো ফোন, যে কোনো ফোন থেকে একটা করা সম্ভব। হাতের ফোনটা আপনার পুরো উইন্ডোজ হয়ে যাবে। এই যে এখানে লেখা আছে স্টার্টিং উইন্ডোজ, সেটা স্টার্ট নিচ্ছে, তার জন্য একটু অপেক্ষা করতে হচ্ছে আমাকে।
তারপর কিন্তু আপনাদের এমন একটি এন্টারপ্রাইজে নিয়ে আসবে। নিয়ে আসার পরে যা করবেন আপনারা, এখানে কিন্তু অনেক লেখা আছে। এই লেখার ভিতরে আপনারা যে এই ব্যাগের মতো একটা এরোপ্লেন চিহ্নওয়ালা যে একটা ছবি আছে, মানে পিক আছে, আপনারা এই পিকের ভিতরে টাচ করবেন। এখানে আপনারা ইচ্ছে করলে যে একটা সুইচ অ্যাকাউন্ট এর মাধ্যমে খুলতে পারবেন, গেস্ট অ্যাকাউন্টের মাধ্যমে খুলতে পারবেন। যেহেতু আমি সাধারণ আপনাদের দেখাচ্ছি, তাহলে প্রথমে এটাতে টেপ দিবেন। টেপ দেওয়ার পরে কিন্তু আপনাদের তারা একটি নতুন এন্টারপ্রাইজে নিয়ে আসবে। এই যে এখন কিন্তু আপনাদের কম্পিউটারটা রেডি। এখন ইচ্ছে করলে এখানে আপনারা ছোটোখাটো যে কোনো কাজ করতে পারবেন, ছোটোখাটো যে কোনো কাজ করতে পারবেন চাইলেই। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে এখান থেকে আপনারা এই যে কর্নারের, এই যে কর্নারের যে একটা আইকন আছে, এই আইকন এই এখানে ট্যাপ দিলে কিন্তু আপনাদের ফোনের যত অ্যাপ আছে সব অ্যাপ কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এই যে অল প্রোগ্রামস, আপনাদের ফোনের যত অ্যাপ আছে সব অ্যাপ এখানে দেখতে পারবেন। তাছাড়া আপনাদের ফোনের যে ফাইল বা কম্পিউটারের ফাইল, সেটা দেখার জন্য আপনাকে এই যে কম্পিউটারে ডাবল টাচ করে ঢোকা লাগবে। এখানে আপনাদের অল এভরিথিং সব কিছু দেখতে পারবেন। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ার বা লাইকেই, একটা কমেন্টে আমাদের আর একটি নতুন ভিডিও বানাতে সাহায্য করে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও মানে বানানোর পরই, ছাড়ার পরই যেন আপনার কাছে পৌঁছাতে পারে। এই বলে আমি ভিডিও শেষ করছি। That's all. আর যদি কোনো বুঝতে সমস্যা হয় তো অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। তাছাড়া এখন বলছি কিভাবে আপনারা এটা বন্ধ করবেন। এই যে এখানে এই এই কর্নারে আইকনটাতে আছে, এই আইকনটাতে টেপ দেবেন। টেপ দেওয়ার পরে এই যে এখানে লেখা আছে, এই যে এই যে শাটডাউন, শাটডাউন লেখাতে একটা টেপ দিবেন। এই যে সবচেয়ে মজার বিষয় বা সুন্দর বিষয় হলো যে একটা কম্পিউটারের মধ্যে বন্ধ করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।